হাথরাস কাণ্ডে মৃতদের শ্রদ্ধা যাপন করা হলো আরামবাগে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুধবার আরামবাগের হাসপাতাল মোড় এলাকায় নেতাজি মূর্তির পাদদেশে মোমবাতি জ্বালিয়ে করা হলো মৃতদের প্রতি শ্রদ্ধা যাপন। মৃতদের আত্মার শান্তি কামনায় করা হয় নীরবতা পালন। জানা গেছে, গতকাল উত্তরপ্রদেশের হাথরাসে একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করেন বহু মানুষ। সেখানেই হঠাৎ ছোটাছুটি শুরু হওয়ায় পদপিষ্ট হয়ে মৃত্যু হয় শতাধিক মানুষের। এদিন তাদের প্রতি শ্রদ্ধা যাপনের পাশাপাশি এই ঘটনার জন্য উত্তরপ্রদেশ সরকারকে ধিক্কার জানান সেখানে উপস্থিত থাকা তৃণমূল নেতৃত্বরা।
আজকের বিষয়, আপনারা জানেন যে হাথরসে একটি ধর্মীয় অনুষ্ঠানে একশো বাইশ জন পদপিষ্ট হয়ে মারা গেছে। উত্তরপ্রদেশ যে হাথরস আছে, আমরা আজকে মোমবাতি জ্বালিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানালাম। আর একটা দিকে যে উত্তরপ্রদেশের যে আইন শৃঙ্খলা, যে এত বড় একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যে সেই রক্ষা দিতে ব্যর্থ উত্তরপ্রদেশ সরকার, এইটা নিয়েও উত্তরপ্রদেশ সরকারকে আমরা ধিক্কার জানালাম। তাই আজকে আমরা আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সর্বস্তরের নেতৃত্বরা, কর্মীরা থেকে আমরা সেই বিদায়ী আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানালাম, তাদের স্মরণ করলাম, তাদের মনন করলাম এবং এক মিনিট নীরবতা পালন করলাম।